শীত আইতাছে রে ভাই, শীত আইতাছে, পুষ মাস আর মাঘ মাস আইতাছে। কার হবে পুষ মাস, কার হবে সর্বনাশ। ওরে ভাই, এই শীতের মধ্যে দেখবেন কত ধরনের কুইরা বাইরে ভাই, কুইরা। ওরে ভাই, লঙ্গের লঙ্গের কুইরা বাইরেব, আপডেট আপডেট কুইরা বাইরেব। সবচাইতে বড় কথা হইল যাই আমগো দাদা দাদিরা, আমগো নানা নানিরা সবচেয়ে বড় কইরা। আরে ভাই, হারা কুইরা আমি করতে করতে আজকে বইরা হইছে। এখন নতুন নতুন কুইরা বাইরে যাচ্ছে। এখন দেখবেন নতুন নতুন কুইরা চিপা চাপাই দিয়ে ঘুরবে, বাড়ির আঙিনায় দিয়ে ঘুরবে। শীত গোসল করতো না, কারণ গোসল করবো কেমনে শীত। ওরে ভাই, দেখবেন এত বড় কুইরা সপ্তাহে চোদ্দ দিন গোসল করে না। যদিও জোর করে গোসল করায়, এক বালতি পানি লইব, কম লইতো না, এক বালতি গরম পানি লইব, লইয়া আধা মগ পানি লাইলা গোসল শেষ করায় পড়ব রে ভাই। এটা হইল সবচেয়ে বড় কইরা। না রে না ভাই না, এটা বড় কইরা না, আত্মা চাইতে আরো বড় কইরা আছে, মাসে ষাট দিন গোসল করে না, এটা হইলো বড় কইরা। আমার দেখা সবচাইতে বড় কইরা হইলো এটা, মাসে ষাট দিন গোসল করে না ভাই। আর বছরে তো চব্বিশ মাসে গোসল করে না, কি কুমো পরের কথা, নিজে তো ষাট দিন গোসল করে নাই, সপ্তাহে চোদ্দ দিন গোসল করে নাই। ওরে ভাই, দোহাই লাগে শীতের দিন গোসল করেন না, ও যে ঠান্ডা, প্রচুর শীত করে ভাই, প্রচুর শীত করে। আর যে শীত মানে না, ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আমার তো এখন শীত করতেছে। ওরে ভাই, কইরামি কইরেন না, কইরামি কইরেন না, আমার মতো হন। আমিও সপ্তাহে চোদ্দ দিন গোসল দেই না। আরে ভাই, সপ্তাহে চোদ্দ দিন কি তা দিলি তো আটচল্লিশ ঘন্টা গোসল করি না, প্রতিদিন বাহাত্তর ঘন্টা গোসল করি না, আটচল্লিশ ঘন্টা গোসল করি না, আটচল্লিশ ঘন্টা না বাহাত্তর ঘন্টা পরে পরে আমি একবার গোসল করি। এরপর আধা মগের কম, আধা মগের তিন ভাগ কইরা পরে দুই ভাগ ফালাই দিয়ে এক ভাগ দিয়ে গোসল করি। যদিও গোসল করার আগে, এই জন্য বললাম। ওরে ভাই, নতুন নতুন কইরা বাড়ির আঙিনায় চিপা চাপাই দিয়ে ঘুরবো, কারণ মাঘ মাস আইতেছে, পৌষ মাস আয় পড়তেছে।
এই জন্যই বললাম, কারো হলো পুষ মাস, কারো সর্বনাশ। পুষ মাস হলো যাইয়া স্বামী স্ত্রীর, আমাদের দাদা দাদির, নানা নানির। আর সর্বনাশ আমার মতো সিঙ্গেল বেখোদাস বেটাইতে, আমার মতো সিঙ্গেলদের সর্বনাশ। কারণ সকালে একটু কামদন লাগবো, খেত লাগান লাগবো, নাইলে ভাই জায়গা নাই, আব্বা জায়গা দিত না, আম্মা জায়গা দিত না। আর লগে লগে বইরা বুন্নি দুইটা আছে, তাল দেবো কামোজা কামোজা। ওরে ভাই, কই কতি পারুম সারাদিন কইতে পারুম, কোয়া শেষ হইতো না, ও মনের দুঃখ শেষ হইতো না, আর বেশি কইতাম না, এখনই শেষ করে দিব। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।